আমি আর সায়নী একে অপরকে বিয়ে করতে চাই, একে অপরের সাথে থাকতে চাই, একসাথে জীবন কাটাতে চাই। আর এই বিয়েটা আমাদের দুজনের কাছেই খুবই গুরুত্বপূর্ণ। কারোর জেদের জন্য আমি এই সব কিছু নষ্ট করতে পারবো না। যোগ হয়তো বুঝতে পারছে না যে আজ অবধি ইগো দিয়ে কেউ কিচ্ছু অর্জন করতে পারেনি। মানুষের কাছে যা কিছু অবশিষ্ট থাকে সেটাও তার থেকে সর্বদার মতন হারিয়ে যায়। কি হলো?
ইউক, এটাই চাস তো যে আমি যেন শুভ স্যারকে বিয়ে না করি? তাহলে ঠিক আছে, এবার এটাই হবে।
সায়নী, যাস না।
দিদি,
নিজের দিদির সংসার ভেঙে তার মনটাকে ভেঙে দিয়ে শান্তি পেয়ে গেছো? আমি বলেছিলাম না যোগ, তোমার এই ইগোটা সব ধ্বংস করে দেবে।
এই ভাই বোন আসলে চায়টা কি? আগে ইউগ অন্য সম্বন্ধ নিয়ে এসেছিল, আর এখন সায়নী না বলছে। আর কত কি সহ্য করতে হবে? চলো এখান থেকে।
পিসি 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 দাঁড়াও, তুমি দাঁড়াও।
না, যাবেন না, যাবেন না হাত জোড় করে বলছি যাবেন না।
পিসি যেও না,
আপনি তো
না না,
থামো তুমি,
বয়োজ্যেষ্ঠ।
তুমি চলো কণিকা।
যেও না পিসি, যেও না।
দেখুন দেখুন, আমি আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা চলে যাবেন না। আমি আমি এক্ষুনি যোগের সাথে কথা বলে আসছি এখানে।
যখন সায়নী বিয়ে করতেই চায় না, তো আপনি কেন হাত জোড় করছেন? এটা শুধুমাত্র আপনার জন্য না, আমার জন্য অসম্মানের।
তাদের এই সিদ্ধান্তের ওপর আমার সন্তানদের জীবন নির্ভর করছে। আপনারা বুদ্ধিমান মানুষ, আপনারাই এর বিচার করুন।
দিদি, তুমি যখন এটাই চাইতে তাহলে বিয়ে করতে মানা কেন করলে?
যুগ, তুই আমার ভাই, তোর আর আমার সম্পর্ক সবচেয়ে বড়। যদি তুই চাস যে আমি শুভ স্যারকে বিয়ে না করি, তাহলে ঠিক আছে, আমি ওনাকে বিয়ে করব না। কিন্তু তুইও শুনে রাখ, আমি শুধুমাত্র ওনাকেই ভালোবাসি। যদি ওনার সাথে আমার বিয়ে না হয় তাহলে আমি অন্য কাউকে বিয়ে করব না।
যুগ, তুই এটাই চাইতিস না যে তোর দিদির বিয়ে সেরকমই হোক যেরকম সবার হয়? আর যখন শুভের পুরো পরিবার এখানে এসেছে তখন এসব করার কি দরকার ছিল?
কাকিমা, আমি যা করেছি আমার দিদির জন্য করেছি, ওর ভালোর জন্য করেছি।
এরকম খুশি কিছু সময়ের জন্য আনন্দ দেয়, কিন্তু ধৈর্য ধরলে সারা জীবন আনন্দ দেয়। এখন তোকে ভাবতে হবে যে তুই দিদির জন্য কি করবি।
যুগ, তুই তোর চোখের বাঁধনটা খুলে একবার দেখ। সায়নী একমাত্র শুভর সাথে সুখী হতে পারে।
ঠিক আছে, যদি সেটাই হয় তো আমি দিদির আনন্দের মাঝখানে ঢুকবো না। আমি শুধু এইটুকুই চাই যে আমার দিদি খুব ভালো থাকুক।
তার জন্য তো তোকে শুভকে একটা সুযোগ দিতে হবে।
কাকিমা, জামাইবাবু আমাদের দুজনের মাঝখানে আসার জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এবার যখন উনি এসেছেন আমাদের বাড়িতে সম্বন্ধ করতে, তাই আমার আর কোনো অসুবিধা নেই।
এইসব কথা বলার আর কোনো মানে হয় না। ওনারা বোধহয় চলে গেছেন।
ওরা এখনো কোথাও যায়নি, শুভ তোর জন্য বাইরে অপেক্ষা করছে।
হ্যাঁ রে সায়নী, এবারে বাইরে গিয়ে আমরা সবকিছুর আয়োজন করি।
চলো শুভ, কিসের অপেক্ষা করছো? Let's go.
দাঁড়ান, আমার এই সম্পর্কে কোনো আপত্তি নেই। আমি শুধু এইটুকুই চাই যে আমার দিদি খুব খুশি থাকুক। তাহলে আয়োজনটা শুরু করা যাক।
রাধে রাধে
দিদিমা, দিদিমা,
রাধে রাধে, চলো।
আমাদের তরফ থেকে তো এই নিয়মটা পালন করেছি, আপনাদের তরফ থেকে ব্যবস্থা।
হুম,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমরাও তৈরি আছি। যুগ, নভিয়া, যাও।
শেষ ভালো যার সব ভালো তার। দেখো ভগবানের কৃপায় কিরকম সব ঠিকঠাক হয়ে গেল। তো আমি ভাবছিলাম যে ওদের দুজনের বিয়ের কথাটা, মানে বিয়ের দিনটা এই গণেশ পুজোর মধ্যেই ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে ঠিক করে নেব।
হ্যাঁ, এর থেকে ভালো দিন তো আর হতেই পারে না। ওরা শ্রী গণেশের আশীর্বাদ পেলে ওরা দুজনে সারা জীবন সুখে থাকবে।
হ্যাঁ
তাহলে ব্যাস, ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে আমি তাড়াতাড়ি দিন ঠিক করছি, আর তারপর আপনাদের জানিয়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ নিশ্চয়ই।
সব যখন ভালোভাবে হয়েই গেল, এবার রীতিনীতির দিকে খেয়াল রাখতে হবে। আজকের পর থেকে বিয়ে পর্যন্ত বর কনে একে অপরের সঙ্গে দেখা করবে না।
হ্যাঁ, জামাই কিন্তু একদম ঠিক কথা বলেছে।
এটাই বুঝতে পারছি না যে পিসেমশাই এবার কোন চাল চালছেন।
একবার দিন ঠিক হয়ে গেলে তারপর কিন্তু সায়নী আর আমাদের বাড়ি আসতে পারবে না, তাহলে কিন্তু খুব অমঙ্গল হবে।
হ্যাঁ,
আমাদের এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। নব্যা,
কি হয়েছে নব্যা?
নব্যা, নব্যা, নব্যা কি হয়েছে?
আরে কি হয়েছে?
জানি না হঠাৎ করে কি হলো ওর।
মনে হয় খুশির খবর।
হ্যাঁ, কি বলছো? কি ভালো খবর!
যুগ, যুগ, আমার যুগ, আমার যুগ, তুই বাবা হতে
কাকিমা,
কি
চলেছিস।
আরে বাহ, কি আনন্দ হচ্ছে!
এত বড় খুশির খবর।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরও শুভেচ্ছা জানাই।
আপনাদের অভিনন্দন, অভিনন্দন সবাইকে।
আরে জামাই বাবা জীবন, তুমি তো একেবারে দারুণ কাজ করে ফেলেছো।
হ্যাঁ,
অভিনন্দন, অভিনন্দন।
অভিনন্দন, অভিনন্দন জানাই
খুব ভালো খবর এটা, কংগ্রাচুলেশন।
বাবু।
অভিনন্দন যুগ। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি মামা হতে যাচ্ছি।
নাভিয়া, এখানে এসো। Thank you,
এসো এসো আমার
নব্যা,
খুব ভালো খবর।
নতুন মা হতে যাওয়া সোনা, বেঁচে থাক
হ্যাঁ,
অনেক অভিনন্দন তোমাকে, অনেক অভিনন্দন।
মা, সুখী হ মা। কি যে খুশির খবর দিলি তুই আমায়, নজর না লাগে যেন আমার মেয়েটার।
তুমি মা হতে চলেছো।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে মিষ্টি মুখ করাও।
অভিনন্দন, অভিনন্দন তোমাকে।
আমার সোনা মেয়েটা, তুই খুশি তো মা?
হুম, মিষ্টি খাও, খাও, মিষ্টি খেয়ে নাও।
আরে ওকে আগে মিষ্টি খাও। এই মুখ খোল, মুখ খোল। হ্যাঁ, এবার সবাইকে দাও মিষ্টি।
এ নে মিষ্টি খা তো, নে খা না।
আমি মিষ্টি খাবো না,
ঠাম্মি, সব ঠিক হয়ে গেল তাই না?
হুম, হ্যাঁ, খুব খুশি আমি। নব্যা যে সুখবরটা দিয়েছে না, আহা হা হা, মনটা ভরে গেছে আমার।
খুশি দ্বিগুণ হয়ে গেল।
হ্যাঁ কণিকা, কি হয়েছে?
হ্যাঁ,
তোমার চেহারায় কোনো আনন্দ নেই কেন? দেখো মা, যা কিছু ঘটে গেছে সেগুলো ভুলে যাও, ব্যাস এবার আমাদের নতুন করে শুরু করতে হবে।
সেসব তো ঠিক আছে মা, নব্যার জন্য চিন্তা হচ্ছে। আমার মনে হয় না ওই বাড়িতে সুখে আছে।
না মা, এরকম কোনো ব্যাপার নয়।
পিসিমণি, নাভিয়া ওখানে ভালো আছে।
হুম।
যদি ওর কোনো প্রবলেম হতো তাহলে ও অ্যাটলিস্ট আমাকে তো অবশ্যই বলতো।
ঠাকুর করে তোর কথা যেন সত্যি হয়, কিন্তু যেভাবে আজকে যোগ মিষ্টি খেতে বারণ করে দিল, সেখান থেকে চিন্তা হচ্ছে।
যুগ, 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 তুমি এটা কি করছো? আমার জামা কাপড়? যুগ, তুমি, যুগ, তুমি সব এসব কেন করছো? যুগ, কি হয়েছে? কি হয়েছে বলো আমায়। যুগ, যুগ, আমার কথা শোনো, কি হয়েছে যুগ? যুগ, তুমি কি করছো? যুগ, তুমি কেন করতে চাইছো এটা? কি হয়েছে
সেটাই যেটা সবার প্রথম করা উচিত ছিল আমার। আমি আমার জীবন থেকে আর তোমাকে এই বাড়ি থেকে বের করে দিতে চাই।
যুগ? কিন্তু আমি কি করেছি
কি করেছো মানে? তুমি আমাকে ঠকিয়েছো নাভিয়া। নিজের জীবনে সব থেকে বড় পাপ করেছো তুমি। আমি ভালো করে জানি এই বাচ্চাটা আমার নয়, আর তুমি এই বাচ্চাটাকে জোর করে আমার ঘাড়ে চাপাতে পারো না।
যুগ? আমি এমন কিচ্ছু করিনি।
কিচ্ছু করোনি মানে? তুমি সবাইকে বোকা বানাতে পারো, কিন্তু আমাকে বোকা বানাতে পারো না নাভিয়া। তুমিও ভালো করে জানো যে এই বাচ্চাটা আমার নয়।
না যুগ, তুমি ঠিক কথা,
আমি তোমার বয়ফ্রেন্ডের বাচ্চাকে কখনো অ্যাকসেপ্ট করবো না, বুঝেছো তুমি? বেরিয়ে যাও তুমি, চলো বাইরে চলো তুমি।
কিন্তু যুগ, এটা সত্যি কথা নয়। যুগ, যুগ থামো।
বেরিয়ে যাও।
এরকম করতে নেই।
এটা এটা কি করছিস তুই? তুই এই ব্যাপারটা খুব ভালো করে জানিস যে নাভিয়া প্রেগন্যান্ট, তারপরে তুই এরকম ব্যবহার করছিস ওর সাথে।
দিদি, তুমি মাঝখানে ঢুকবে না। ওর মা হওয়াতে আমার কোনো যায় আসে না।
কি বাজে কথা বলছিস তুই?
বাজে কথা বলছি না। তুমি আমাকে বলেছিলে ওর ভুল ক্ষমা করে দিতে, আমি করে দিয়েছি, কিন্তু তার মানে এটা নয় যে ওর বাচ্চাকে আপন করবো আমি। চলো এখান থেকে।
মুখ সামলে কথা বল ইউক।
আমি বাজে কথা বলছি না দিদি, এটাই ভবিতব্য। আজ ও নিজের এই পাপকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাবে। বেরিয়ে যায় এখান থেকে।
আমি মা হতে যাচ্ছি না। I am not pregnant, Yug.
হ্যাঁ, তুমি যদি প্রেগনেন্ট না হও তাহলে বমি করছিলে কেন?
আসলে আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আর আমি যদি কিচ্ছু না খাই তাহলে আমার এই প্রবলেমটা হয়। কিন্তু আমাকে বমি করতে দেখে সবাই অভিনন্দন জানাতে শুরু করে দিল। কেউ জিজ্ঞেসই করলো না যে আমি কেন বমি করছি। কিন্তু কথায় আছে না, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। ভালোই হয়েছে, এটা তো জানতে পারলাম যে যুগ আমার সম্বন্ধে কি ভাবে। আমি জানি আমাদের বিয়েতে খুব ডিফিকাল্ট টাইম চলছে, কিন্তু আমি চেষ্টা করেছি যে সবকিছু যেন ঠিক হয়ে যায় যুগ। কিন্তু তুমি আমায় যা বললে না, আমি এটা কোনোদিন সহ্য করব না। তুমি জানো যে কোনো সম্পর্কে বিশ্বাসটা থাকা জরুরি, আর যেখানে বিশ্বাস থাকে না সেখানে সম্পর্কও থাকে না। আর আজ আমার শেষ আশাটাও নষ্ট হয়ে গেল যুগ। আমি তোমাকে আর এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি সারা জীবনের মতো।
নাভিয়া, নাভিয়া এরকম
না বৌদি, আজ নয়, আজ আমার সেলফ রেসপেক্টের বিষয়। আমি এটা সহ্য করতে পারবো না বৌদি।
নাভিয়া প্লিজ।
দাদা, তোমার বড় বড় কথা তো বড় বড়ই রয়ে গেল। দেখো না, আজকে পাকা কথা হয়ে গেল, এরপর বিয়ে হয়ে যাবে, তারপর ওর বাচ্চা হবে। শুভর সব সম্পত্তি করায়ত্ত করার স্বপ্ন তো তোমার স্বপ্নই থেকে যাবে।
বাজে কথা বন্ধ করো তোমার। তোমার কি মনে হয় যে আমি বেঁচে থাকতে ওদের বিয়েটা আমি হতে দেব? সম্বন্ধটা সবে পাকা হয়েছে, বিয়েতে বর থাকলে তবেই তো বরযাত্রী যাবে।
তাই? তাহলে কি করবে তুমি দাদা?
এই পুরো বোতলটা যখন ওর শিরায় শিরায় প্রবাহিত হবে, তখন বিয়েতে নয়, সোজা পাগলা গারদে যাবে ও।
আবার মরে যাবে না তো দাদা?
আরে এতটাই যখন প্রফিট লাগবে তো একটু রিস্ক তো নিতেই হবে, তাই না? এবার এই গল্পে হয় এসপার নয় ওসপার হবে।
পিসিমণি তুমি রেখে দাও, আমি স্নান করে এসে খেয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যালো ঠাকুমা।
রাধে রাধে। বলো বৌমা।
ঠাকুমা, আমার কিছু জরুরি কথা ছিল আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ বলো, সংকোচ করছো কেন?
ঠাকুমা, আসলে ওই আমরা একটু ভুল বুঝেছিলাম, নাভিয়া প্রেগনেন্ট নয়। আসলে কি হয়েছে, ও সকাল থেকে কিছু খায়নি তো, আর বাড়িতে অনেক কাজ ছিল, এই জন্যই ওর শরীরটা খারাপ হয়েছিল। আর আমাদের মনে হলো যে।
হে ভগবান, এটা কি বলছো মা? আমরা তো সবাই এখানে খুব খুশি ছিলাম, আমরা তো বাচ্চার নাম অবধি ভাবতে শুরু করেছিলাম।
আমি বুঝতে পারছি ঠাকুমা, কিন্তু কি করা যাবে বলুন? এবার ভগবানের কাছে আমরা আবার প্রার্থনা করব, তাহলে তাড়াতাড়ি খুশির খবর পাবো।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক কথা।
ঠাকুমা, আমি একটু পরেই আপনাকে ফোন করছি।
হ্যাঁ মা, ঠিক আছে।
ব্যাস, এই দিনটারই অপেক্ষায় ছিলাম। এবার পিসেমশাইকে হাতে নাতে ধরা যাবে, আর ওনার সত্যিটা সবার সামনে চলে আসবে। তারপর উনি বুঝতে পারবেন যে জয় সবসময় সত্যেরই হয়। পিসেমশাই ক্যামেরা দেখে ফেলেননি তো?
এই সায়নী জানে না আমি কতটা চালাক। বিধাতা আমার মাথার মধ্যে বুদ্ধিও দিয়েছে।
পিসেমশাই ক্যামেরাটা দেখতে পাইনি তো? আমি তো লুকিয়ে রেখেছিলাম, কিন্তু এইভাবে।
কিছু তো একটা ভুল হয়েছে। পিসেমশাইকে আমার সন্দেহ হচ্ছে। যদিও আমি ক্যামেরাটা লুকিয়ে ফেলেছিলাম, কিন্তু উনি নিশ্চয়ই ক্যামেরার কথা জানতে পেরেছেন। কিন্তু ওনার হাতে কি ছিল যেটা উনি লুকিয়ে ফেললেন? আজকে আপনি বেঁচে গেলেন, কিন্তু এটা ভুলবেন না পিসেমশাই যে একদিন একদিন আপনার মিথ্যেটাও ঠিক ধরা পড়বে, কারণ ভাগ্য বদলাতে সময় লাগে না।
কি করছিলে? মনে হচ্ছে আমার সুন্দরী স্ত্রী আমার এই কথাগুলো আজকাল শোনা বন্ধ করে দিয়েছে।
না শুভ স্যার, আসলে এরকম নয়, আমি তো।
আমি জানি তুমি কি ভাবছিলে।
আচ্ছা, আপনি যদি জানেন যে আমি কি ভাবছিলাম তাহলে বলুন আমি কি ভাবছিলাম।
তুমি নিশ্চয়ই আমার ব্যাপারেই ভাবছিলে, তাই না?
হ্যাঁ, আপনার ব্যাপারেই ভাবছি, কারণ আপনি তো নিজের ব্যাপারে কিছু ভাবেনই না।
আরে আমি আবার কি করলাম?
আরে বাবা, নিজের চুলটা তো শুকিয়ে নেবেন, এবার ঠান্ডা লেগে গেলে সারা রাত হাঁচি হবে।
আরে তুমি কোনো গুপ্তচর নাকি? তুমি কি করে জানলে যে আমার চুল ভেজা আছে?
না না, আসলে যাকে আপনি ভালোবাসবেন তার সমস্ত অভ্যেস আপনার মনে থাকবে, আর আপনার অভ্যেসগুলো তো আমি জানি।
কি?
আমি শুধু এটাই বলতে চাইছি আমি আপনার সাথেই আছি, আর আমি জানি যে এই সময় আপনি স্নান করে আসেন রাতে, আর আর মাথাও মোছেন না, তো প্লিজ তাড়াতাড়ি মুছে নিন, নাহলে ঠান্ডা লেগে যাবে।
আরে বাবা ঠিক আছে ঠিক আছে, বকছো কেন? দাঁড়াও, টাওয়েলটা দিয়ে মাথাটা মুছে নি।
আচ্ছা, আমি বলতে ভুলে গেছি যে কাল না আমাদের বাড়িতে গণেশ পুজো আছে, আপনি তাহলে পুজোর আগে প্লিজ চলে আসবেন।
আরে সেটা কি করে ভুলতে পারি? আমার স্ত্রীর সঙ্গে আমার প্রথম পুজো এটা। চলে আসবো, don't worry.
ঠিক আছে, আমি আপনার জন্য অপেক্ষা করব।
সায়নী, এই রক্তের খেলা আমি খেলতে চাইছিলাম না, কিন্তু তুমি আমাকে বাধ্য করছো যাতে আমার ধৈর্যের বাঁধ ভাঙে আর শুভর আগে আমি তোমার কাজ শেষ করে দেই। এবার।